শ্রীমদ্ ভগবতে রাধার নাম নেই কেন? তাহলে রাধা এলো কোথা থেকে? কোন কোন শাস্ত্রে রাধার নাম উল্লেখ আছে? বন্ধুরা, আজকে আমরা কিছু অজানা কথা জানব। আমরা অনেকেই হয়তো জানি না রাধা নামের মহিমা। চলুন জেনে নেই। রাধাদা পূর্ণ শক্তয় শ্রুতি প্রমাণে আদ্যশক্তি রাধা এবং রাধাই পূর্ণ শক্তি, আর শ্রীকৃষ্ণ পূর্ণ শক্তিমান। রাধা কৃষ্ণই, কৃষ্ণই রাধা। রাধায়া মাধব দেব মাধবে নৈব রাধিকা ঋক পরিবিশিষ্ট পরিসৃষ্ট বাক্য। রাধাকৃষ্ণ ঐচে সদা একই স্বরূপ, লীলারস আচ্ছাদিতে ধরে দুই রূপ, রাধাকৃষ্ণাতিকা আর কৃষ্ণ ও রাধাত্মিকা। রাধাকৃষ্ণের প্রাণের প্রাণ, হৃদয় কন্দন, মানস সরোবর। বিধায় কৃষ্ণ যেখানে দীপ্তমান, তার প্রাণস্বরূপ রাধাও সেখানে বর্তমান। ভাগবতে প্রকাশ্যভাবে রাধা নাম উল্লেখ না থাকলেও মূলত রাধাকৃষ্ণ নিয়েই ভাগবত। প্রাণ ছাড়া দেহ বিকল, অতএব রাধাই ভাগবতের প্রাণ এবং শ্রীকৃষ্ণের প্রাণের প্রাণ। আরেকটি বিষয় তা হল, শ্রীল গুরুদেব গোস্বামী প্রভুপাদ পরম শ্রদ্ধা ও সম্ভ্রমভরে রাধা নাম ভাগবত আলোচনায় উল্লেখ করেনি। তাই সদৃশ্যভাবে ভাগবতে রাধা নাম মুখর দুটি নেই। তবে দক্ষতার সহিত কৌশলে ভাগবতে রাধার নাম প্রকাশ করেছেন। রাসলীলার বর্ণনায় আমরা দেখতে পাই কোনো সৌভাগ্যশালিনী ভাগ্যবতী বিশেষ গোপী প্রিয়তমা প্রধানা গোপীকে সাথে নিয়ে শ্রীকৃষ্ণ অন্যান্য গোপীদের অন্তরালে বিভূতে বিবিধ লীলা বিলাস করেছিলেন। তখন বুঝতে কষ্ট হয় না যে শ্রীকৃষ্ণ যাকে নিয়ে গোপনে বিহার করছেনই, শ্রীকৃষ্ণ বক্ষ বিলাসিনী রাস রাসেশ্বরী রাধা ঠাকুরানী। শ্রী চৈতন্য মহাপ্রভুর রাধা বিরহ প্রসঙ্গে বৈষ্ণব কবি লিখেছেন, রাধা নাম জপে গৌরাপরম যতনে। ভাগবতের অনয়ারাধীনু নুরং ভগবান এই শ্লোকের বৈষ্ণব তোষণী টীকায় শ্রীল সনাতন গোস্বামী অনয়ারাধিত বাক্যর মধ্যেই শ্রীমতী রাধাকে দর্শন করেছেন। রাধেতি নামকরণ চ দর্শিতং। উত্তরকালে চৈতন্য চরিতামৃতকার শ্রীল কৃষ্ণদাস কবিরাজ জানিয়েছেন, কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপ করে আরাধনে, অতএব রাধিকা নাম পুরাণে বাখানে। লীলাশুক শ্রী বিল্বমঙ্গল ঠাকুর তার কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থের শ্লোক 46, 107 দুটি পদে রাধা নামের স্পষ্ট উল্লেখ করেছেন। অন্যান্য উল্লেখ না থাকলেও ব্রজেশ্বরী রায়কিশোরী রাধাকে লক্ষ্য করেই রচিত, এটা নিশ্চিত। পরবর্তীতে উক্ত গ্রন্থের সারঙ্গ রঙ্গদা নাম্নী টীকা প্রদানকালে শ্রীল কবিরাজ মহাশয় রাধা নামের বিস্তৃতি ঘটিয়েছেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং পদ্মপুরাণের নানা স্থানে রাধা নাম উল্লেখ আছে। মৎস্য পুরাণ রুক্মিণী দ্বারাব্রতা তু রাধা বৃন্দাবনে, বায়ুপুরাণ রাধাবিলাস রসিকং, বিষ্ণু পুরাণে 1, 8, 15 শ্লোক এবং বরাহ পুরাণেও এত রাধা সমাশ্লিষ্ট রাধাকে দেখতে পাই। এমনকি ঋগ্বেদেও 1, 22, 7 থেকে 8, 8, 48, 24 রাধা রাধস্য গোপী শব্দের স্পষ্ট উল্লেখ আছে। সামবেদেও শ্রী রাধার সহস্র নাম আছে, তন্মধ্যে ষোড়শ নাম প্রধান। অথর্ববেদ এবং অথর্ববেদ অন্তর্গত পুরুষ বোধিনী শ্রুতি রাধা যৎসা, গোপাল তাপনী শ্রুতি গৌতমীয় তত্ত্ব রাধিকা পরদেবতা, তৈত্তিরীয় উপনিষদ রাধাতত্ত্ব এবং নারদ পঞ্চরাতেও জগৎমাতা চ রাধিকা রাধা নাম বিধৃত আছে। এছাড়া কাব্য, সাহিত্য, নাটক, কবিতা, গীতি, পদাবলী এবং সর্বোপরি বৈষ্ণবাচার্যদের টীকা টিপ্পনীর ভিতর বহুতর রাধা প্রসঙ্গ উত্থাপিত হয়েছে। রাধা বৈষ্ণব সাহিত্য জগতের প্রেম ভক্তি সাধনার অনুপম সরণি। উত্তরের পরিসীমা না বাড়িয়ে বিরতির পূর্বে একথা বলতে পারি যে শ্রীমদ্ ভগবতে শ্রী রাধা নামের স্পষ্ট উল্লেখ না থাকলেও স্মৃতি, শ্রুতি, পুরাণাদি, পঞ্চরাত্র ইত্যাদি মহান গ্রন্থরাজিতে রাধা নাম বর্ণাঢ্যভাবে বর্ণিত হয়েছে।